মাহির, আমরা যেটা তদন্তে পাইছি, মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো। তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের, কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান 1.5 বছর ধরে। আগে তো ছোট ছিল, ওই একজন আরেকজনকে চিনতো, জানতো, প্রতিবেশী। প্রেমের সম্পর্কটা 1.5 বছর ধরে। জুবায়েদ 1 বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জুবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জুবায়েদের কাছে যায় তখন জুবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জুবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জুবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে। আর পোস্টটা মারছে মাহির, তাই না? পোস্ট যেটা মারছে এটা মাহির, আর একটাই পোস্ট মারছে।
একটাই
এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে, দুইজনেই ওখানে ছিল। সম্ভবত দুইটা চাকু ছিল, দুইজনের কাছে দুইটা চাকু ছিল। পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে, কিন্তু সে পোস্ট মারে নাই। ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে, ডান সাইডে এই জায়গাটায় পোস্ট মারছে
নিজেও আহত, নিজেও।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে
একটাই। আচ্ছা, একজন একজন করে প্রশ্ন না করলে আমি কিন্তু বুঝবো না।
একটু প্লিজ, আমরা প্রশ্নগুলো আমরা ধারাবাহিকভাবে নেই, এখন রিপিট করবেন না প্লিজ।
আপনারা একজন একজন করে করেন, আমরা যতটুকু জানি ক্লিয়ার করে দিব, আপনাদের কোনো কনফিউশন রাখবো না, ঠিক?
গতকালকে কথা হচ্ছে যে মাহিরের মা তাকে হস্তান্তর করেছে, যদিও এটা নিয়ে লালবাগ ডিভিশন বা বংশাল থানা অনেক লুকোচুরি করেছে, আমরা রিপোর্টাররা বিপদে ছিলাম। যাই হোক, ওটা নিয়ে কথা নাই, কিন্তু মাহিরের মা আসলে তাকে হস্তান্তর করেছে নাকি পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেছে?
আচ্ছা, ওই আমরা আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে অনেক ধরনের টেকনিক অ্যাপ্লাই করি, ঠিক আছে? ওই এখানে চিটাগাংয়ের ওদিকে কারো বাড়ি আছে? চিটাগাং কেউ আছেন আপনারা?
হ্যাঁ আছে।
এই রাউজান হাটহাজারী সার্কেলের আমি একসময় এএসপি ছিলাম, ঠিক আছে, সার্কেল এএসপি। তো ওইদিকে ওই যে স্কুলের বাচ্চা টাচ্চা খুব অপহরণ হইতো, অপহরণ হয়ে যায়, নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে, আর টেলিফোনে চাঁদা চায়। তা আমরা করতাম কি, ওই যে টেলিফোনে চাঁদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম। নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন হতো যে তুমি ভিকটিমটা ছাড়ো, তারপরে আমরা এটা ছাড়বো। তা আমরা অনেক সময় অনেক টেকনিক অ্যাপ্লাই করি। এইটাও একটা আমাদের টেকনিক ছিল। তার ফ্যামিলির উপর ওই রকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন, আমাদের কাছে হস্তান্তর না করেন, তাহলে আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে অ্যারেস্ট করব। এটা আমাদের একটা পার্ট, টেকনিকের পার্ট। ওরা যে এমনি স্বেচ্ছায় আসে ওই হস্তান্তর করছে বিষয়টা এরকম না, এটা একটা পুলিশি টেকনিকের একটা অংশ।
আচ্ছা, মাহির আর বর্ষা।
আপনাদের ঠিক তেমনি কি আপনারা তেমনি এর মধ্যে একজন ডাক্তারও আপনাদের সাথে রেখেছিলেন, ডাক্তার ছিলেন, উনি কি, ওনার কি কোনো সম্পৃক্ততা পাওয়া গেছে?
বর্ষার মামা মনে হয়।
হ্যাঁ,
না না, পাইনি, পাওয়া যায়নি।
ওনার কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি।
আচ্ছা, বর্ষা কি জুবায়েদ পরিকল্পনা করে হত্যাকাণ্ড?
বর্ষা কি আগে থেকেই জানতো এই ঘটনা করা হবে?
প্লিজ আপনারা ওই যে একজনকে প্রশ্ন করার সুযোগ দেন, প্রশ্ন শেষ হলে তারপরে আপনি করেন। হ্যাঁ প্লিজ।
বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনাকারী।
তাহলে এটা কি মিন্নির ঘটনার সঙ্গে এটার কোনো রিলেভেন্সি পান?
আচ্ছা, বর্ষা যদি পরিকল্পনাটা কিভাবে হয়েছে? এটা
মোটা।